নমস্কার, আজকে একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে মঙ্গলবার। সবাইকে বলি গুড মর্নিং। এখন বাজে ছটা চল্লিশ। সবাইকে গুড মর্নিং বলি। এবার এই যে বিছানা তুলে নেবো, বিছানাটা গুছিয়ে নেবো, পর্দাগুলো কাচা হয়েছে, চাদর পেতে নেবো, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো, এরকম হয়ে আছে। আমার মেয়ে ছিল, ও তো পরিষ্কার করেনি, এগুলো করবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আজকে সব পরিষ্কার করি, এখানেও টিভি টেবিল করবো, যখন করবো তখন আপনাদের সামনে শেয়ার করব। এখন এই বিছানাটা তুলে নিই, জানলাগুলো সব খুলে নিই। মেঘলা ওয়েদার আজকে, রোদ হয়নি, অন্ধকার মতোই হয়ে আছে। ওই জানলাগুলো সব খুলে নিই, পর্দাগুলো সরিয়ে ঘরের আলো বাতাসটা আসুক। এ ঘরে তো ও আমার মেয়ে কালকে শ্বশুরবাড়ি গেছে, আজকে তো ইয়ে নেই গো, নালে ওটা দেরিতে পরিষ্কার করা হয় না। এটা পরিষ্কার করে নিই ভালো করে, সুন্দর করে বালিশগুলো নামিয়ে নিই, চাদরটা চেঞ্জ করে নেবো। একটা চাদর পেতে নিই, এই চাদরটা তুলে নিই। ভেতরে একটা চাদর পেতে রাখি আমি, এটাকেও সুন্দর করে পেতে, গদিটা এটা সরে গেছে, একটু টেনে নিই, ওইদিকে সরে গেছে, টেনে নিয়ে পরিষ্কার করে নেব, সমান করে নিয়ে নিই। নিয়ে এই ভেতরে চাদরটা টান টান করে পেতে দেবো। একটা পুরাতন চাদর ভেতরে আমি দিয়ে রাখি, আর নতুন চাদর একটা ওপরে পাতি। এটা সুন্দর করে আমি পেতে নিচ্ছি। মাথার দিকটাই বেশি করে গুঁজে রেখে দেবো, দিকটা একটু কম গুঁজবো, চারিদিকটাই গুঁজে নেবো টান টান করে। এবার উঠি, না উঠলে হবে না। পর্দাগুলো বেঁধে দিই, নাহলে অসুবিধা হচ্ছে।
সেদিন কেচেছি আর ফুল আর পরানো হয়েছে, এবার করে রেখে দিই, জানলায় তুলে দিই, দিয়ে চাদরটাকে পেতে নিই। এটা নিচের রুমে ছিল, আবার এটা কাঁচা হয়েছে, এবার ওপরের রুমে এই সেটটা পাতলাম, হয়ে গেছে। এবার মাথার দিকটা সমান করে গুঁজে নিই, তাহলেই হয়ে যাবে। বিছানা টান টান করে না ঝাড়া হলে না আমার ভালো লাগে না। বালিশের ঢাকা, এগুলো আমাজন থেকে কিনেছিলাম বালিশগুলো। আমার তো স্পন্ডিলাইটিস, ওই জন্য খুব হাইটের বালিশ দিতে পারিনি, এগুলো মোটা, এগুলো সেই রিফাইন তুলোর, এই যে এই বালিশগুলো, এই বালিশগুলো রিফাইন তুলোর, কিন্তু আমি মোটা বালিশে তো মাথা দিতে পারি না, ওই জন্য এটা আমাজন থেকে কিনেছিলাম। চাদর বিছানা একটু ঘন ঘনই কাচি, আর এই বর্ষার দিনে দেখবে একটু এ হলি না একটু গন্ধ ছাড়ে, ওই জন্য ঘন ঘনই আমি কেচে নিই। টাওয়েলগুলো দিয়ে দিই একবারে, এটাতেও পরিয়ে নিই, দুটো দুটোতেই রেখে দিই। এখানে একজন করেই শোয় একটা রুমে, তবু পরিয়ে রাখি বালিশের কভারটা। খাটের পাটিটা করে যখন বিছানা চাদর তুলেছিলাম তখন করে নিলেই হতো, তবে কদিন আগে করেছিলাম তো ওই জন্য পরিষ্কার আছে, একটু পরিষ্কার করে নিলাম। এটা পরিষ্কার করে নিই ভালো করে। রোজই করি, মানে ওই তো মেয়ে উঠতে দেরি করে আর ও বড্ড আলিসিং, সব ভালো করে পরিষ্কার করে। আর এটা আয়নাটা পরিষ্কার করে নিই নরম টাওয়েল দিয়ে। এটা সেই আমার বিয়ের সময়কার আমার বাবা দিয়েছিল, যত্ন করে রাখা হয়েছে বলে এখনো আছে। এটা সাঁইত্রিশ বছরের জিনিস, সাঁইত্রিশটা বছর পার হয়ে গেছে। ব্যাস পরিষ্কার করে নিয়েছি এখানটা, বিছানাটাও ঝাড়া হয়ে গেছে। এবারে টিভির এখানটা একটু পরিষ্কার করে নিই। এগুলো ড্রেসিং টেবিলের জিনিস ড্রেসিং টেবিলে রেখে দিই, দিয়ে এটা একটু পরিষ্কার করে নিই। এটা ভিজে ন্যাকড়া দেবো না, এটা শুকনো দিয়েই করবো। আগে এটা শুকনোটা দিয়ে করে নিই, দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। ধূপের তেলও আছে।
এবার এইটা নরমটা দিয়ে টিভিটা করবো। কলিংটা নিচে আছে, আনা হয়নি, এখন এইটা দিয়ে করে নিই। জিনিসপত্র থাকলে মানে পরিষ্কার করে সেটা রাখতে হয়, যত্ন করে রাখতে হয়। আমার আমি খুব যত্ন করে রাখি, খুব শৌখিন, কিন্তু আর সবাই যত্ন করে রাখে না। যাক, এটা হয়ে গেল। এবার এই আসছি ল্যাপটপের টেবিলটা হবে কি আজকে দেখি, তবু খানিকটা করি যেটুকু আছে। ওটা এইখানটা আবার একটু ভিজে ন্যাড়াটা
এগুলো পরিষ্কার করে নিই। ও তো কিছুই করে না, ধুলোয় ভর্তি হয়েছে। একটা ল্যাপটপ কিনে দিয়েছিলাম, সেটা নিয়ে গেছে, আর এটা এখানে আছে, এখানে এলে এটাই করে। এটা পরিষ্কার করে নিই ল্যাপটপের টেবিলটা। নোংরা আমি একদম দেখতে পারি না, এই ঘরটা যা নোংরা হয়েছে, আসলে অনেক দিন ছিল তো, আর ও আটটার সময় উঠতো, আর তারপরে আর কথা ফথা ফোনে বলতো বলে আর ঢোকাও হয়নি, পরিষ্কার করাও হয়নি। এই আজকে পরিষ্কার করছি, কালকে চলে গেছে, আজকে ওই জন্য পরিষ্কার করে রাখি। মাউসটাও কি নোংরা হয়েছে, মাউসের তার, মাউস সব নোংরা, মানে প্রচুর নোংরা হয়েছে। এই আবার পরিষ্কার করে রেখে দিই। আবার দেখছেন এর ভেতরেও কান খুঁটি কত, এগুলো সব একবারে ঝেড়ে নিয়ে, এগুলো সব খুলে ফেলে দিয়েছে, অনেক পরিষ্কার করে। এখানে চা খেয়েছে, চায়ের দাগ হয়েছে, এগুলো ভিজেটা না দিলে এর তলায় আবার দাঁত কাটা। এবার এটা শুকনো দেবো একটা, ওইখানটা ভিজেটা দেবো না, এগুলো তো ভিজে দিতেই হচ্ছে আমাকে, আর ওইগুলো শুকনো দেবো। হ্যাঁ, দুটো নিয়েছি টাওয়েল, এগুলো শুকনো দেবো। এর তলাটা শুকনো দিয়ে পুঁছে নিই, আর এই দিকগুলো যেগুলো ভিজে ভিজিয়েছি শুকনো দিয়ে পুঁছে নেবো, আর এটা নরম দিয়ে পুঁছে নিই ল্যাপটপটা। এটা ডেলের ল্যাপটপ, খুব পাতলা, এটা ডেলের। এটাও কিনে দিয়েছে, ওর বাবাই কিনে দিয়েছে, যে এখানে ভারী আবার বয়ে নিয়ে আসবি, তাহলে এটা এখানে থাক। ওটাও তখন পড়তো, তখন কিনে দিয়েছিল। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে পরিষ্কার থাকবে। পেনদানিটাও নোংরা হয়েছে, মানে সেই অনেক দিন থেকেই একটা অসুবিধের জন্য ডিসেম্বর মাস থেকে ছিল আমার মেয়ে আমার কাছে, এই নোংরা হয়ে আছে, খুব পরিষ্কার লাগছে না। গ্লোবটা ন এ হয়ে গেছিলো, নোংরা লাগছিলো, এবার দেখুন সুন্দর লাগছে। এগুলো সব ফেলে দিই, দিয়ে একবারে পরিষ্কার করি।
এটা থাক, ওষুধগুলো ওষুধের বক্সে রাখবো, এটা রেখে আসি। তোয়ালেটা ঢাকা দিয়ে এবার ভালো করে রেখে দিই, ধুলো পড়বে না। একবারে একটু ছোট বড় করে নিই, একবারে তারগুলো শুধু ঢাকা পড়বে সেরকম করে নিই, তাহলে আর ধুলোটা পড়বে না। দিয়ে এটা আবার শৌখিন করে একটু রাখি, আমি মুড়ে দিই, দিয়ে এটা শৌখিন করে রাখি ছোট করে। এদিকটাও আমি মুড়ে দেবো একটু, মানে জিনিসটা যেখানটা আছে সেইটুকুই আমি রাখবো। তার ফারগুলো যেটা আছে এটা এরকমই থাক, তাহলে আর ধুলো পড়বে না। এটা হলো, এখানটা গুছোনা হয়ে গেলে আবার তলারটা অন্যদিন গুছবো, আজকে আর পারছি না। এখন আবার অন্য টিফিন করতে হবে, ব্রেকফাস্ট করতে হবে, আবার স্নান করব, পুজো করব, ছাদে ফুল তুলবো। যদি পারি তো আপনাদের সঙ্গে ছাদে ফুল তোলাটা শেয়ার করবো, আর নাহলে যদি হয় তো অন্যদিন শেয়ার করব। ঠিক আছে, চলুন এখন।
সকালে তো দেখলেন ওপরের রুম পরিষ্কার করে এলাম, বিছানার চাদর পা চেঞ্জ করে এলাম, আর ওই টিভির ওখানটা পরিষ্কার করলাম, ল্যাপটপের টেবিল, ড্রেসিং টেবিল সব পরিষ্কার করলাম। ল্যাপটপের তলার জিনিসগুলো করা হয়নি, ওটা একদিন করব। এসে ব্রেকফাস্ট করছিলাম, করে খাওয়া হয়েছে, ওগুলো আপনাদের সঙ্গে আর দেখানো হয়নি। এইটা এবার এখন আমি দেখাচ্ছি যে এই চিরুনি নোংরা হলে কি করে সহজভাবে তাড়াতাড়ি পরিষ্কার করবেন। এই যে দেখুন, আমি এই গামলার জলে চিরুনিগুলো ভিজিয়ে দিয়েছি, খুব নোংরা হয়েছিল। এই একটা আছে, এটা শেষকালে দিয়েছি, এইরকম নোংরা হয়েছিল, এরকম কালো নোংরা হয়েছিল। এই দেখুন ভিজিয়ে রেখেছি, সব প্রায় পরিষ্কার হয়েই গেছে। আর যেটা একটু আছে সেটা আমি এই ব্রাশে করে করে নিচ্ছি। এরকম করে যদি আপনারা গরম জল একটু কুসুম কুসুম দিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখেন, সোডা দিলেও ভালো হয়, কিন্তু আমি আমার সোডা নেই কাপড় কাচা, সেই জন্য সোডা দিইনি, শুধু সার্ফ দিয়েছি, তাতেই পরিষ্কার হয়ে গেছে। বুঝছেন যে সব পরিষ্কার হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদিকে, এই এই এটা শেষকালে দিয়েছি, দেখাবো বলি, এরকম অবস্থা ছিল সব, কিন্তু এখন দেখুন সবগুলো মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে, দেখছেন সব পরিষ্কার হয়েই গেছে। আর যেটি কোনোটায় থাকে একটু টেনে নেবে, ওই ব্রাশে করে টেনে নেবেন, তাহলেই হবে। এটাতে সহজভাবে পরিষ্কার হয়ে যাবে। সব উঠে গেছে, তলাতে এত নোংরা পড়েছে। আর এইটাই জলটা ফেলবো না। আর এই যে ওপরে দেখলেন তো, এই যে এগুলো দিয়ে আমি পরিষ্কার করছিলাম, এইটা, এই যে এইগুলো, এটা নরম খুব, এটা এটা গেঞ্জি কাপড়। আর এইগুলোকে না আবার ওই জলটাতে ভিজিয়ে নিয়ে আমি এটা কেচে নেবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।